এই যে আমরা এখানে দাঁড়ায় রয়েছি, কথা বলতেছি, সব কিছুই কিন্তু আল্লাহর একটা নেয়ামত। আলহামদুলিল্লাহ বলতে হয়, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর নেয়ামত আমরা ভোগ করতেছি, কিন্তু আল্লাহর কাজ তো আমরা করতেছি না। তো
আরে দেখ দেখ, মালটা সেই না?
হয় দোষ, মালটা তো খুব জোস। ভাই, হাফেজ সাহেব এসে বিড়িটা ফেলাই দিন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
জি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটু সামনে যাই কথা বলি, সমস্যা আছে?
না।
আচ্ছা চলেন, আসেন ভাই একটু কথা বলি। ভাই বিষয় হচ্ছে কি, আপনাদের ডাকছি কিছু কথা বলবো, সমস্যা আছে কোনো? আচ্ছা বিষয় হচ্ছে আমি রাস্তা থেকে যাওয়ার সময় একটা জিনিস দেখলাম, জিনিসটা আসলে খুব খারাপ লাগছে। বিষয়টা হচ্ছে যে সবাই মুসলমান, তাই না? আলহামদুলিল্লাহ বলতে হয়।
আলহামদুলিল্লাহ।
সব থেকে বড় কথা হলো যে এই যে একটা কাজ করলেন কেবল আমি দেখলাম, রাস্তা থেকে একটা মেয়ে হেঁটে যাচ্ছিল, তখন কিছু খারাপ কথা আপনারা বলছেন, ঠিক আছে? এইগুলা তো আসলে উচিত না। উচিত? ধরেন আপনার ঘরে মা আছে, বোন আছে, আপনার ঘরেও আছে, হ্যাঁ, তারা যদি রাস্তা থেকে হাইটে যায়, তখন যদি অন্য একটা ছেলে এই কথাগুলো বলে, তো তো আপনারা যদি শোনেন তো আপনাদের তো খারাপ লাগবে। খারাপ লাগবে না? অবশ্যই খারাপ লাগবে। তো আমরা যদি এইগুলো না করি তাহলে তো আমাদের আহামরি কোনো ক্ষতি হচ্ছে না। এই যে আমরা এখানে দাঁড়ায় রয়েছি, কথা বলতেছি, সব কিছুই কিন্তু আল্লাহর একটা নেয়ামত। আলহামদুলিল্লাহ বলতে হয়, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহর নেয়ামত আমরা ভোগ করতেছি, কিন্তু আল্লাহর কাজ তো আমরা করতেছি না। তো এটা তো উচিত না। এই যে আমারে দেখে আপনারা সিগারেটটা ফালাইলেন, তো আমারে ভয় পাইয়া সিগারেট ফালাই তো কোনো লাভ নাই, ভয় তো আল্লাহরে পাইতে হবে, তাই না? তো আমরা সবাই চেষ্টা করব যাতে এই দেশটাকে মনে করেন সুন্দরভাবে দেশটা গড়ার জন্য, ধরেন এই যে আপনারা যে কাজটা কেবল করলেন, এই কাজটা যদি না করেন, এই কাজটা থেকে বিরত থাকার চেষ্টা আমরা করব। তারপরে মনে করেন যে এই যে আপনারা এখন আমি বোঝাচ্ছি, আপনি আমারে বলবেন যে ঠিক আছে আমরা করব না, এইটা বলা যাবে না। বলতে হবে কি যে ইনশাল্লাহ আমরা তো করবই না, আমাদের সামনে যদি এই কাজগুলো কেউ করে আমরা তাদেরকে বাধা দেব, বাধা সৃষ্টি করব, তাই না? এটা তো আমাদের সবারই দায়িত্ব, কারণ আমাদের সবারই মা বোন আছে। তো আমরা নিজ নিজ দায়িত্ব থেকে এই কাজগুলো আমরা করতে হবে, যাতে এলাকা বলেন, দেশ বলেন বা দেশের বাইরে বলেন, সব জায়গায় একটা মনে করেন যে সুন্দর শৃঙ্খলা তৈরি হোক, তাই না? তো জুমার নামাজ কি পড়া হয়েছে না?
না।
তো যেহেতু আমরা জুমা, আপনি তো মুসলমান, আমিও মুসলমান, সেও মুসলমান, তো আমাদের তো জুমার নামাজ পড়াটা উচিত ছিল, যেহেতু পড়েন নাই, আসরের নামাজের সময় হয়েছে, তো আসরের নামাজ কি পড়া হবে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। যাক, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। আর আমি যে কথাগুলো বুঝাইতে চাইছি, আপনি কি সেই কথাগুলো বুঝতে পারছেন?
জি।
তো আমরা এর পরের থেকে আর এই কাজগুলো করব না ভাই।
ইনশাল্লাহ।
যাতে আমরা চেষ্টা করব, আমরা যদি একটা ধরেন এই যে একটা মেয়ে হেঁটে যাচ্ছে, তখন আমরা একটা খারাপ কথা তাকে বলছি, হ্যাঁ, ওইখানে যদি আপনার একটা বোন থাকতো অবশ্যই খারাপ লাগতো, খারাপ তো অবশ্যই লাগতো।
জি।
তো এগুলো আমরা করব না, আর আমরা চেষ্টা করব যাতে এগুলো যারা করে তাদেরকে যেন আমরা নিজ দায়িত্ব হিসাবে শিক্ষা দিতে পারি।
ইনশাল্লাহ।
যেভাবে যেটা করা লাগবে আমরা সেটা করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা চলেন তাহলে, নামাজের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে আসি।
চলেন।